হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আজকের একটি নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। যে যেখান থেকে ভিডিওটি দেখছো, আশা করছি সবাই খুব ভালো আর সুস্থ রয়েছো। আমরাও বেশ ভালো আছি। আজ দিনটি হচ্ছে মঙ্গলবার, আর আজকে অনেকটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, কিছুটা কাজও আমার কমপ্লিট হয়ে গেছে। তবে ঘড়ি কাঁটায় এখন বাজে 6:16। চলো বাইরের থেকে তোমাদেরকে আগে একটু ঘুরিয়ে নিয়ে আসি। এই যে দেখছো, এখনও কিন্তু অন্ধকার রয়েছে, তবে এখনও ভোর হতে বেশ খানিকটা সময় লাগবে। ওই 6:30 দিক করে না একদমই ফাঁকা হয়ে যায়। জাপানে আমার প্রতিদিন এইরকম অন্ধকার থাকতেই সকালটা শুরু হয়ে যায়। তবে বাইরে না এখন ভীষণ ঠান্ডা পড়েছে, চলো আগে ভেতরে যাই। ইদানিং তো জাপানে ভীষণ ঠান্ডা পড়েছে, সেটা তো তোমাদেরকে আগেই আমি বলেছি। এখন ওয়েদার ফোরকাস্টটা দেখাচ্ছে ওই 1 ডিগ্রি মতো, তবে ফিলস লাইক করাচ্ছে -2-3 এইরকম আর কি। তো ভাবো ভীষণ ঠান্ডা। আর সকালে এই যে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার কারণটা হচ্ছে আজকে ওকে আমি রাইস দেবো, তো সেজন্য এই রাইস কুকারের রাইসটা হতে প্রায় ওই 45 মিনিটস মতো সময় লাগে। তো বেসিক্যালি এই জন্যই আমি তাড়াতাড়ি উঠে পড়ি। তারপর তো তরকারি রান্না করতে হবেই। তো এই যে এখন ঘড়ি কাটা বেজে গেছে 6:18। তারপর সবজি কেটে এখন রান্নাবান্নাও চাপিয়ে দিয়েছি, আর দেখো প্রায় হয়েও গেছে। আর এই যে এখানে আমি করেছি একটা সবজির তরকারি, তো বিভিন্ন রকম সবজি দিয়েছি, গাজর, মূলো, ক্যাপসিকাম, রাঙা আলু আর সঙ্গে একটু পালং শাক। তো এই সবজির তরকারিটা খেতে ও ভীষণ ভালোবাসে, আর সঙ্গে ওর কিচ্ছু চায় না। তবে এর সঙ্গে একটু ডাল হলে বেশ ভালোই লাগে। তবে ওই যে বেশি টিফিন বক্স নিতে পছন্দ করে না, ব্যাগটা ভারী হয়ে যাবে বলে। তো যাই হোক, ওদিকে রান্নাটা হয়ে যাওয়ার পর গ্যাসটাও বন্ধ করে দিয়েছি। আর এদিকে বরমশাই অলরেডি ফ্রেশ হয়ে চলে এসছে। তো মেথি জলটা হালকা একটু ফুটিয়ে নিয়েছি, ওটাই এখন ওকে দিয়ে দেবো। আর জানো তো এখন আমার রান্নাঘরে আরও একটা কাজ বেড়ে গিয়েছে, এই যে ব্রেকফাস্ট বানানো। আগে তো তোমরা দেখেইছো আমি সবসময় ওকে ব্রেড দিতাম, তবে ইদানিং মনে হচ্ছে যে এই ব্রেডটা খাওয়া একদমই ভালো নয় সবসময়। তো ওই জন্য ভেবেছি এবার থেকে একটু অন্যরকম কিছু বানিয়ে দেবো প্রতিদিন। তো গতকালকে রাত্রে এই ছোলার মুগটা ভিজিয়ে রেখেছিলাম, তো এটাই এখন সকালে সেদ্ধ করে দিয়ে ওর মধ্যে একটু লেবু আর একটু নুন দিয়ে দিয়েছি, তো ওটাই এখন ও খাবে। আর এদিকে আমি ওই যে ওকে একটা ফল দেবো, তো কিউই নিয়ে এসেছিলাম, তবে এই কিউইগুলো না এতটাই নরম হয়ে গিয়েছে, তো ছেলার সময় খুব অসুবিধে হচ্ছিলো। গতকালকেই নিয়ে এসেছি জানো তো, বেশি দিন তেমন একটা হয়নি, ওই কালকে হাঁটতে গিয়ে নিচে আন্টির দোকান থেকে নিয়ে এলাম। ওই প্রাইসটা একটু লো ছিল আর কি। যাই হোক, তবে টেস্টটা কিন্তু একদমই খারাপ নয়, ভীষণই ভালো টেস্ট ছিল। তো চলো এবার কেটে নিয়ে পিস পিস করে এবার ওই বক্সের মধ্যে ঢুকিয়ে দেবো। এবার কিন্তু সময় অলরেডি হয়ে গিয়েছে। আর ওদিকে দেখো ওই যে আমার ভাত আর তরকারি দুটোই কিন্তু বেশ সুন্দরভাবে ঠান্ডাও হয়ে গেছে। এবার যখন বক্সে দেবো আমার কোনো অসুবিধা হবে না। তো এইসব কারণের জন্যই না আমি একটু তাড়াতাড়ি উঠে পড়ি, যাতে সব কিছু একদম পারফেক্ট থাকে, নাহলে না অসুবিধা হয় তাড়াহুড়ো করতে করতে কোনটা দেবো কোনটা না দেবো বুঝতেই পারি না আর কি। আর এই দেখো এখানে আমার সমস্ত বক্স একদম অ্যারেঞ্জমেন্ট হয়ে গিয়েছে। আর তার সঙ্গে একটা ছোট্ট বক্স দিয়েছিলাম স্ন্যাক্সের, ওখানে আমি রাইস ক্র্যাকার দিয়ে দিয়েছি।
আর এই তো এখন আমি বাইরে বেরিয়ে এসেছি, ওই যে ও বেরিয়ে যাচ্ছে অফিসের জন্য। এই বাইরে সিঁড়ির কাছটাতে না দাঁড়িয়ে থাকলে দেখা যায় আর কি, তো যতক্ষণ ওকে দেখতে পাই আমি ততক্ষণ এখানে দাঁড়িয়ে থাকি, তারপর রুমের মধ্যে চলে আসি। আর আজকে তো বেশ মেঘলা করে রেখেছে আকাশটা, জানি না আবার কখন রোদ্দুর বেরোবে, হয়তো ওই দুপুরের দিক করে বেরোতে পারে। আর এই দেখো দূরে যাচ্ছে বুলেট ট্রেন। যেহেতু স্টেশনটা একদম কাছে, তো প্রায় সময় এই বুলেট ট্রেনগুলোকে দেখা যায়, আর দূর থেকে দেখতেও বেশ ভালো লাগে। তো চলো এবার ঘর যাই। ঘরে এসে এই যে এখন ফ্রেশ হয়ে নিয়েছি, আর সঙ্গে একটু নিয়েছি ওই এক গ্লাসের হাফ মতো মেথি জল, একটু তো ফুটিয়ে নিয়েছি, তো ওটাই এখন কিছুক্ষণ খাবো। এত ঠান্ডা লাগছে, ওই গরমটাকে নেওয়ার জন্য হাত দিয়ে ভালো করে একদম টাইট করে ধরে রেখেছিলাম গ্লাসটাকে। তো যাই হোক, এখন এই যে ঘরের অনেক কাজ পড়ে রয়েছে। সকাল সকাল এই শীতের কনকনে ঠান্ডায় বসে থাকলে না একদম মানে জুবুথুবু মনে হয়, তবে যদি কন্টিনিউয়াসলি কাজ করতে থাকি ওই ঠান্ডাটা একদমই মনে হয় না। যেহেতু জাপানে এই সময়টাতে এই সকাল সকালটাতে প্রায় বলতে গেলে মাইনাস চলে যায়, তো বসে থাকলেই না যেন মনে হয় আরও একটুক্ষণ বসে থাকি। তবে আমি একটু অলস না করে সকালবেলাটা কাজটা নিজের মতো করে তাড়াতাড়ি কমপ্লিট করতে চাই। তো চলো এই যে এখন কথা বলতে বলতে বিছানাটা খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এবার ব্ল্যাঙ্কেটগুলোকে একটু ভালো করে অ্যারেঞ্জ করে নেওয়ার পালা। আর আমাদেরকে কিন্তু প্রায় এই 3টে করে ব্ল্যাঙ্কেট গায়ে দিতে হয়, তবে এখানে কাঠের ঘর বলে অনেকটাই কিন্তু রেহাই রয়েছে। যদি বাইরের থেকে সঙ্গে সঙ্গে এই ঘরের মধ্যে ঢুকে যাও না, বেশ একটা আরামদায়ক মতো লাগে, একটু গরম গরম। যাই হোক, এদিকে কিন্তু বিছানা গুছানো হয়ে গেছে। আর এই যে সকালবেলাতে এখন তো একটাই কাজ থাকে, ও যখন অফিস বেরিয়ে যায় তারপরে ওর যে সমস্ত জামা কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে রাখা। এখন শীতকালে তো এক্সট্রা জামা সব হয়ে গিয়েছে, এই যে এত এত সোয়েটার। তো যাই হোক, এখন এগুলোকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, এবার রেখে দেবো জায়গা মতো। তারপর আমি কিচেনের দিকে যাব। কিচেনটা যা এলোমেলো হয়ে পড়ে রয়েছে, ক্লিন করতে আমার বেশ খানিকটা সময়ও লাগবে। আর এই দেখো এখানে ঘরের মধ্যে আমাকে সব জায়গাতে প্রায় এরকম লাইট জ্বালিয়েই কাজ করতে হয়, নাহলে তো দেখতেই পাচ্ছ যে কতটা অন্ধকার লাগে দেখতে। আর যেহেতু আজকে একদম মেঘলা ওয়েদার, তার জন্য ঘরটা আরও বেশি অন্ধকার অন্ধকার লাগছে। আর এই দেখো এদিকে আমার রান্নাঘরটা যেমনটা তোমাদেরকে বলেছিলাম প্রচণ্ড এলোমেলো হয়ে পড়ে রয়েছে। যেহেতু সকালবেলাটা প্রচণ্ড ব্যস্ততা থাকে, তাই প্রতিটা জিনিসটা ওই জায়গা মতো রাখা হয়ে ওঠে না আর কি। তো একটা একটা ওদিক ওদিক ছড়িয়ে রাখি, তাই তো এখন সব কিছু জায়গা মতো রেখে দেবো, দিয়ে এই কিচেনটাকে ভালো করে একটু ক্লিন করে নেব। আর আজকে তো আমার রান্নাবান্নার আর কোনো ঝুট ঝামেলা নেই, আর যেহেতু দুপুরে ভাতও হয়ে গিয়েছে, তরকারিও হয়ে গিয়েছে, এখন ভাবছি কিচেনটাকেও বেশ সুন্দর করে ক্লিন করে নিলে আমার সারাদিনের অনেকটা কাজ কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে দেখো একটা জিনিস দেখাচ্ছি, আমি বেশ কয়েকদিন ধরে তো মেথি ভেজানো জল খাচ্ছি, তবে কি করব মেথি সিডসটাকে না ফেলে দিয়ে একটা বক্সে রেখে দিয়েছিলাম। দেখো কি সুন্দর অঙ্কুরিত হয়েছে। তো এবার থেকে ভেবেছি না ফেলে দিয়ে এইভাবে জমিয়ে রাখবো, একটু বেশি রকম হয়ে গেলে বেশ সুন্দর করে চাট মশলা করে খাওয়াই যায়। তোমরাও কিন্তু এই ট্রিকটা ফলো করতে পারো, না ফেলে দিয়ে এইভাবে কিন্তু ইউজ করা যায়। তবে এইরকম অঙ্কুর হয়ে যাওয়ার পরে তার যে তিতে ভাবটা ওটা কিন্তু একদমই থাকে না।
তো যাই হোক, এদিকে রান্নাবান্নার পর তো বেশ কয়েকটা বাসনপত্র হয়েছিল, তো সেগুলোই এখন ভালো করে মেজে ধুয়ে রেখে দিচ্ছি। সকালবেলার এই 3-4 ঘন্টা আমার এতটাই ব্যস্ত থাকে যে নিঃশ্বাস ফেলারও সময় থাকে না। আর যেহেতু এখন আরও একটা কষ্ট হয়েছে, এই শীতকালটাতে যেন মনে হয় কোনো কাজই করা যায় না। জলটা তো ভীষণই ঠান্ডা, তবে মাঝে মধ্যে আমি ওই গিজারটা অন করে দিই যাতে একটু গরম জলে রেহাই পাওয়া যায়, নাহলে এত ঠান্ডা যে হাতই দেওয়া যায় না আর কি। আর এই দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার রান্নাঘরের কাজ কিন্তু সব কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এই বোতলগুলোতে একটু জল ভরে নেব। তবে আমি কিন্তু এখানে ঠান্ডা জলই ভরছি। আমার যত ঠান্ডা পড়ুক না কেন আমি সবসময় ঠান্ডা জলই খাই, আমাকে গরম জল খেতে একদমই ভালো লাগে না। আর তারপরে এই তো কয়েকটা আলমন্ড ছাড়িয়ে নিয়ে খেয়ে নিলাম। আর এদিকে সকালে ব্রেকফাস্টটা করব। ওই যে সকালবেলা ওকে যেমন দিয়েছিলাম ছোলা আর মুগ সেদ্ধ, ওটাই আমিও এখন খাবো। আর তার সঙ্গে তোমাদেরকে একটা জিনিস দেখাই চলো। সেদিন যে আমরা পিকনিক করতে গেছিলাম, তো ওখানে বেশ কয়েকটা গাছ ছিল, তো সেই গাছ থেকে আমি ছোটো ছোটো ফলগুলো নিয়ে এসেছি। তো এই গাছটাকে I think pine গাছ বলে, তবে যদি আমি ভুল বলে থাকি তোমরা আমাকে ঠিক করে দিও। তো এই দেখতে খানিকটা ক্রিসমাস ট্রি এর মতো। আর এই ফলগুলোকে খুব সুন্দরভাবে কালারফুল করে ওই দায়সতে বা 100 ইয়ান শপে বিক্রি করছিল, তো সেগুলো দেখেই আমি নিয়ে এসেছিলাম। তো দেখা যাক আমি এটা দিয়ে কী করতে পারি। তারপর ঘরের আরও বেশ টুকিটাকি কিছু কাজ কমপ্লিট করে স্নানটাও সেরে নিলাম। সকাল সকাল আমার স্নান সেরে নেওয়াটা কিন্তু এটা একটা হ্যাবিটে পরিণত হয়ে গেছে, সেটা যে সিজনই হোক না কেন। আর এদিকে আমি একটু লিপ বাম আর ফেস ক্রিম একটু অ্যাপ্লাই করে নিচ্ছি। তো এটা তো একদম ম্যান্ডেটরি শীতের সময়। তবে জানো তো, এখন যে ওই মামাআর্থের ফেস ক্রিমটা ইউজ করছি, এতে না আমার ফেসটা বেশ গ্লো এসছে, আর তার সঙ্গে যে আগে র্যাশেস বেরাতো সেগুলোও একদম বেরোয় না, আর খুব সুন্দর গ্লোও করছে। তো যাই হোক, তারপরে আমি এই তো ঠাকুরকে একটু প্রণামও করে নিলাম। তো প্রতিদিন কিন্তু আমি এইভাবে প্রণাম করি, যেহেতু এখানে সবসময় কোনো রকম মোমবাতি বা ধূপ এগুলো জ্বালাতে পারি না, একটু রেস্ট্রিকশান রয়েছে, তো প্রতিদিন প্রণাম করার স্টাইলটা কিন্তু আমার এমনই থাকে। তো চলো এখন একটু বাইরে বেরোবো। ভীষণ সুন্দর রোদ্দুর বেরিয়েছে, দেখেছো? সকালবেলা এত মেঘলা ওয়েদার ছিল, আমি তো ভাবতেই পারিনি যে আজকে রোদ্দুর দেবে। তো এই সময় ভাবছি একটু বসে কিছু কাজ করব। এখন তো একদমই ফ্রি রয়েছি, আর কোনো কিছু কাজ নেই, এবার পুরোটাই নিজের সময়। আর সারাদিন তো আমি একদমই একা, তো এই একা সময়টাকে আমি নিজের মতো করে এনজয় করার চেষ্টা করি। আর তার সঙ্গে আমি সবসময় কোনো একটা সঙ্গী নিয়েই রাখি। আজকে যেহেতু ভীষণ সুন্দর রোদ্দুর বেরিয়েছে, তো ভাবলাম রোদে বসে বসে এই ক্রোচেটের বাকি কাজটাকে কমপ্লিট করি। গতকালকে রাত্রে বসে বসে এই ছোটো ছোটো গোলাপগুলোকে বানিয়ে নিয়েছিলাম, তবে এটাকে সেলাই করা হয়নি। এখন সুতো দিয়ে গোলাপগুলোকে সেলাই করব, তারপর বসাতে হবে। এই যে সবকটা গোলাপ সেলাই হয়ে গিয়েছে, এবার বসানোর পর দেখো কত সুন্দর লাগছে দেখতে। এই কাজটা কমপ্লিট করতে আমার প্রায় সময় লাগলো 40 থেকে 45 মিনিটের মতো। আরও তাড়াতাড়ি হয়ে যেত জানো তো, বিশেষ করে ওই ছুঁচের মধ্যে সুতোটা ঢোকাতে গিয়ে অনেকটা সময় নিয়ে নিয়েছিল। আর এই দেখো একটা বুকে বানিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে তাই না?
জানো তো, আমি ভেবেছি দেশে ফেরার আগে আমার ঝুলিতে যেন ক্রোচেটের অনেকগুলো জিনিস থাকে। আর এদিকে এই কাজটা করার পর আরও বেশ খানিকটা সময় হাতে ছিল, তো ভাবলাম বসে না থেকে একটা ভাইরাল ওই উলেন কোস্টার বানাবো। এই ভাইরাল উলেন কোস্টারটা তোমরা হয়তো অনেক জায়গায় দেখেছো, আর আমার ফিডে কিন্তু বারবার আসছিলো, তো না বানিয়ে না আর থাকতে পারলাম না। তো ভাবলাম বাড়িতে যেহেতু আমার কাছে অনেক ধরনের উল আছে, যে কোনো একটা উল নিয়ে বানালে কিন্তু বেশ ভালোই লাগবে। তো যেমনি ভাবা অমনি কাজ, তো আজকেই বসে গেছিলাম। আর জানো তো, এই রকম হাতের কাজগুলো তোমরা কিন্তু বাড়ির বাচ্চাদের সঙ্গে করতে পারো। এই কাজটা কিন্তু বেশ এনজয়েবল, মানে বাচ্চারা বেশ এনজয় করতে করতে কাজটা কিন্তু কমপ্লিট করতে পারবে। তবে ওদের হাতে এরকম কাঁচি ফাঁচি দিও না, তোমরা নিজেরাই করো। তবে যখন বাচ্চা এই কাজটা করবে না, একটার সঙ্গে একটাকে টাই নট করা, ওরাও কিন্তু বেশ মজা করতে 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 পারবে, আর সময়টা বেশ ভালোই কাটবে। আর আমার কাছে না এই ছোটো ছোটো গোলাপের প্যাটেলস ছিল, তো ওটাই একটু স্টিক করে দিয়েছি। তো এই ছিল আজকের এই আমার ছোট্ট উলেন কোস্টার। কেমন লাগলো কিন্তু কমেন্টে জানিও। আর এটা বানানোর আমার আর একটা রিজন হচ্ছে, আমার কাছে এই কালারের এত বড় একটা উলের রিল রয়েছে, তো সেই কারণে ভাবলাম এটা বানিয়ে ফেলি। তো চলো এখন এসব করতে করতে প্রায় বেজে গেছে 1টা। এবার লাঞ্চ করব। তবে আমার আজকে খুব ইচ্ছে করছিলো একটু বাঁধাকপি ভাজা খেতে। এই ভাজাটা না এত সুন্দর হয়, কিছুই দিইনি, শুধুমাত্র একটু হলুদ আর একটু নুন, আর কিচ্ছু নয়। এত টেস্টি হয় না খেতে, ওটাই একটু ভেজে নিলাম। আর তার সঙ্গে তো আগে থেকে সকালবেলা করে রেখেছিলাম একটু সবজির তরকারি। তো এটাই হচ্ছে আজকের লাঞ্চ। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের কোনো অংশ একটুও ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর খুব খুব ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, কমেন্টে জানিও তোমাদের বক্তব্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।